তো দুবাইতে আপনি গাড়ি চালাইতে গেলে অবশ্যই নিয়ম কানুন মাইনে চালাইতে হবে। অনেক ক্যামেরা আছে রাস্তায়, অটো ক্যামেরা, আপনাকে ক্যামেরা মেরে দিবে। এবং আসলে দুবাই শহরটা দেখার মতন অনেক কিছু আছে, আপনি যদি দেখতে চান অনেক কিছু আছে, দেখা শেষ করা যাবে না।
সো বাইকনার এখানে চলে আসলাম, ভাতিজা বাইকনা, এই যে কোম্পানির রুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে দুবাই শহরে সোনাপুর থেকে যাচ্ছি হলো শারজা। আর শারজা বের হয়েছিল রাত ইফতারির পরে বেরিয়েছি। তো রাত্রের শহরটা দেখাচ্ছি আজকে আপনাদেরকে। তো রাত্রের শহরটা দেখেন কিরকম লাগে। আর যাচ্ছি আজকে যাচ্ছি হলো আমার বাইকনার কাছে। সো বাইকনায় ফোন দিতেছে বাইকনার কাছে যাওয়ার জন্য। দুবাইতে ওয়েদার আপনার এত পরিমাণের ভালো, মানে বোঝার মতন নাই, গরম কই শীত কই, মানে মিডিয়াম। তো দুবাইতে আপনি গাড়ি চালাইতে গেলে অবশ্যই নিয়ম কানুন মাইনে চালাইতে হবে। অনেক ক্যামেরা আছে রাস্তায়, অটো ক্যামেরা, আপনাকে ক্যামেরা মেরে দিবে এবং আপনার গাড়ি নাম্বারে ফাইন চলে আসবে, আপনি বুঝতেও পারবেন না। আরো অনেক রাস্তা আছে, এইসব রাস্তায় ঢুকলে আপনার ট্যাক্স, মানে ওইসব রাস্তায় ঢুকলে গাড়ির সামনে একটা স্টিকার লাগাইল থাকে, ওই স্টিকার থেকে অটোমেটিকলি আপনার টাকা কেটে নিবে। দুবাইতে এসে অনেক নিয়ম কানুন দেখলাম, শিখলাম। আর দুবাইতে সবচেয়ে ঘোরার মূলত ইজি হইলো আপনি যদি দুবাইতে ঘুরেন তাহলে মেট্রো দিয়ে ঘুরলে সবচেয়ে বেটার আর কি। দুবাই শহরটা মেট্রো দিয়া ঘুরলে বিশ দারাম দিয়ে সাড়ে দিন ঘুরতে পারবেন মেট্রো দিয়া, এখানে যেখানে মেট্রো যায় আর কি, সব জায়গায় যাইতে পারবেন। সো আমি বেশিরভাগ মেট্রো দিয়ে ঘুরছি। দুবাইতে আসার পরে আজকে এই দুবাই থেকে বাইরে এলাম বাইক নিয়ে শারজার উদ্দেশ্যে, নয়তো আমার চাচাকে নিয়ে, সুমির চাচাকে নিয়ে আমি মেট্রো দিয়ে ঘুরছি। উনি আমাকে মেট্রোর কার্ড কিনে দিছে। সোনাপুর থেকে এখন শারজা রোডে উঠে গেলাম, এটা হলো শারজা রোড। শারজা রোডে এখন শারজা যাচ্ছি। আর মেট্রোর কথাটা বলতে চাইছিলাম, মেট্রো প্রথম আমি যে কার্ডটা কিনছিলাম এটা হলো টোয়েন্টি সিক্স রিয়াল দিয়ে কেনার পরে পরে আরেকবার দশ রিয়াল রিচার্জ করছি, দুই দিন করছি, আর মনে হয় নয় সাত দারাম কার্ডের ভিতরে আছে অলরেডি। সো আপনি মেট্রোতে যদি ঘুরেন দুবাইতে, তাহলে আপনার খুবই টাকা, খুব কম টাকা দিয়ে মেট্রো মেট্রোতে ঘুরতে পারবেন দুবাই শহরে। আর যদি ট্যাক্সিতে ঘুরেন আপনি, ট্যাক্সিতে ঘুরলে টাকা দিয়ে শেষ করা যাবে না। সো প্রতি কিলোয়ে দুই রিয়াল করে ট্যাক্সিতে ঘুরলে, আর বারো রিয়াল একটা চার্জ। বারো রিয়াল হলো প্রথমে একটা চার্জ, পরে প্রতি কিলোতে দুই রিয়াল করে দিতে হবে আপনার। আপনার আলবা যত কিলো যান, তিরিশ কিলো যাইলে ষাট রিয়াল দিতে হবে, আর বারো রিয়াল অ্যাড করতে হবে। সো বাহাত্তর রিয়াল হয়ে যাবে আপনি যদি তিরিশ কিলো ট্যাক্সিতে যান। দুবাই শহরে ট্যাক্সিতে যাইলে বাহাত্তর রিয়াল দিতে হবে তিরিশ কিলো। আমার বাইকনার কাছে যাইতে আরো লাগবে পনেরো মিনিট, সতেরো কিলো ষোলো কিলো আছে। ভাই আসলে দুবাই শহরটা দেখার মতন অনেক কিছু আছে, আপনি যদি দেখতে চান অনেক কিছু আছে, দেখে শেষ করা যাবে না। সবচেয়ে বড় কথা হলো দুবাইতে এত পরিমাণের সেফটি ভালো, কোনো চুরি নাই, কোনো ডাকাতি নাই, কোনো বাটপারি নাই। সে কারণে টুরিস্টে তারা ঘুরতে আসে এখানে, নিরাপত্তাতে ঘুরতে পারে। আপনার পঞ্চাশ হাজার রিয়াল নিয়ে আপনার হাতে নিয়ে ঘুরবেন, কোনো রিস্ক নাই।
কি অবস্থা, ভালো আছো? তো মাটির রাস্তা দিয়ে পুরা একবারে পাথর পড়া। সালাম আলাইকুম। আর আমি খুলে দিতেছি এটা। হুম, দাঁড়া দাঁড়া এক মিনিট। সালাম আলাইকুম। সো বাইকনার এখানে চলে আসলাম, ভাতিজা বাইকনা, এই যে কোম্পানির রুম। সালাম আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ক্যামেরাটা আগে আমার হাতে দিলাম।